কিরে মা, তুমি কি বলছো বলো?
আব্বু, রোজার ঈদে তো আমার কিছু দাওনি, কুরবানি ঈদ তো চলে এই দি বললো আমার জামা কাপড় কিনে দেওয়া লাগবে।
মারে, আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা দিন খাই। এই রোজার ঈদের যা পোশাক আশাক আছে ঈদে সারিস বাবা। মারে, এই ঈদটা যেভাবে হোক পার কর, সামনে ঈদে আমি তোর কিনে দেবানি। আল্লাহ আমার গরিব বানিয়েছে, আমি কি করব বল মা?
না না, আমার কিনে দেওয়া লাগবে। সবাই নতুন জামা পরে এই দিন, আর আমি প্রতিদিন পুরোনো জামা পরি। এত কিছু বুঝি না, কিনে দেওয়াই লাগবে।
হে আল্লাহ, তুমি আমার কেন গরিব বানালে আল্লাহ? আমার এই বাচ্চাটার আমি ঈদে কিছু দিতে পারিনি আল্লাহ, তুমি আমার দোয়ার তৌফিক দাও আল্লাহ। মারে, তুই একটু বোঝার চেষ্টা কর মা, একটু বোঝার চেষ্টা কর।
না না, আমার জামা কিনে দেওয়াই লাগবে।
হে আল্লাহ, আমি কি দিয়ে কি করি? আচ্ছা যা মা যা, আমি নতুন জামা কাপড় কিনে দেবান, যা। একটু বাচ্চা আমার, আমি পারিনি কোনো কিছু কিনতে। আল্লাহ, কি আল্লাহ, আমি কি দিয়ে কি করি আল্লাহ, তুমি আমার একটা পথ দেখাও আল্লাহ, তুমি আমার একটা পথ দেখাও আল্লাহ। আমি এ কি করব? আমার একটা মেয়ে, মা মরা মেয়ে, আমি তার কিছুই দিতে পারছি না এই দিয়ে আল্লাহ, তুমি আমার একটা পথ দেখাও আল্লাহ, তুমি আমার একটা পথ দেখাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি। তা তোমাদের তো চিনলাম না।
চাচা, আপনি স্যারের চিনতে পারেননি? স্যার ঢাকার থেকে এসে।
না তো বাপু, আমি তো চিনতে পারিনি।
চাচা আমার চিনার কথা না আপনার, আমি হচ্ছে যে ঢাকা যে সোনামিয়া, সোনামিয়া সেটে চাচা।
না বাপু, সঠিক তো চিনতে পারলাম না। তো কোন সোনা মিয়া?
চাচা ওই যে ঢাকায় আপনি কাজ করতেন মনে আছে সোনামিয়ার বাড়ি, সেই সোনামিয়া সেটে আমি।
বাবা, তুই ওই সোনা মিয়া ছেলে? আরে বাবা, তুই এত বড় হয়ে গেছিস? সেই একটুখানি বেলায় থোয়াইছি, আর এত বড় হয়ে গেছিস। আরে বাবা, তা বাবা তুই বয় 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 বাবা, তা তুই এত বছর পরে এই গরিবের বাড়ি কি মনে করে আইছিস?
চাচা এবার চিনে ফেলেছে।
চাচা ওই আমার আব্বা তো প্রতি বছর কুরবানি দেয়, তো এবার আমার আব্বা ওই চিন্তা ভাবনা করেছে ওই কুরবানির টাকা দিয়ে ওই গরিব দুঃখী আত্মীয় স্বজন পরিচিত যারা আছে তাদের মনে করেন কিছু টাকা পয়সা এবং ওই কাপড় চোপড় ইদি দেওয়ার জন্য আমার বলেছে, ওই সেই সূত্র ধরে আপনার এখানে আসা।
বাবু তাহলে ওই কাপড় চোপড়ের ব্যাগটা দাও চাচার, আর ওই যে টাকা রাখছিলাম যেগুলো, ওই টাকাগুলো দাও।
না রে খোকা, এসব আমার লাগবে না, তোরা যে আইছিস এতেই আমি খুব সন্তুষ্ট।
চাচা ও নেবো না বললে হবে না, আমার আব্বা খুব আশা ভরে আপনার কাছে পাঠিয়েছে, এগুলো আপনার নেওয়াই লাগবে।
আপনি এই টাকা আর এই ব্যাগটা না নিলে ও লোক খুব অসন্তুষ্ট হবে।
বাবু তাহলে ওগুলো দাও, টাকাগুলো সব দাও।
নেন চাচা নেন।
বাপু তোরা যখন শুনছিস নে তা নিলাম, চল খোকা তোরা ঘরে চল।
না চাচা, আমরা এখন আর যাচ্ছি না, আমরা আবার ঢাকায় ফিরে যাব। আমরা অন্য একদিন এসে আপনার সাথে সময় দেবো। চলেন স্যার,
চাচা ঠিক আছে তাহলে থাকেন, আমাদের আবার ওই ফ্লাইট এসে এখনই ঢাকায় চলে যেতে হবে, ঠিক আছে? তো ভালো থাকেন চাচা। হ্যাঁ।
দোয়া করবেন আমাদের জন্য।
এ আল্লাহ, তুমি সব জানো, তুমি সবই পারো আল্লাহ। তোমার লীলা খেলা বোঝা বড় দায় আল্লাহ। কখন কোন সময় কার কি দরকার আল্লাহ, সে দরকারটা তুমিই জানো আল্লাহ, তুমিই ভালো জানো। ওই মা, কই তুই, বাইরে আয়। এই নে মা, দেখ তোর জন্য কত কাপড় চোপড়, আরো দেখ কত টাকা। নে এইগুলো নে মা, তোর ঈদের জন্য তুই বায়না করছিলি, তো আল্লাহ তোর বায়না পূরণ করেছে। যা বাপ, এবার ঘরে যাও।
ও নতুন কাপড় চোপড়, আমার এবার মজা হবে ঈদে। আব্বু তুমি কত ভালো।
হ্যাঁ, যা মা, তুই ঘরে যা, যা। কি আল্লাহ, তুমি রহমানের রহিম। পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে বলে আমাদের মতন এই গরিব মানুষ খেয়ে পরে বেঁচে আছি।